Hello friends, welcome to my channel Kitchen Queen. শুভ দুপুরবেলা। তোমাদের গুড মর্নিংয়ে দেখিয়েছিলাম চারা মাছ আজকে বাজার থেকে আনা হয়েছে। তো সেই চারা মাছগুলো, টাটকা চারা মাছগুলো প্রথমে কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে রেখেছি। তারপরে আমি সেগুলোকে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে নিয়েছি।
দুপুরের রান্নায় আজকে আমি করছি ছোট ছোট চারা মাছ দিয়ে ভাজা করে ফুলকপি, শিম, আলু দিয়ে একটা মাখো মাখো তরকারি বানাচ্ছি।
এবারে আমি কড়ার মধ্যে তেল দিয়ে গরম তেলের মধ্যে মাছগুলোকে একে একে ছেড়ে দিয়েছি। আজকে তোমাদের বলেইছিলাম যে আজকে আমি চারা পোনার তরকারি করব, অর্থাৎ শীতের সবজি দিয়ে
তো চলো বন্ধু, আজকের লাঞ্চের থালা আমাদের এইভাবেই তৈরি করে নিচ্ছি, আর সঙ্গে রাখছি মুসুরির ডাল। তো এই সিম্পল লাঞ্চের থালা কাদের কাদের ভালো লাগলো দেখতে চলে এসো।
মাছটা রান্না করব, সেটাই আজকে লাঞ্চে রাখবো। তো দেখো বন্ধুরা, মোটামুটি মাছগুলো লাল করেই প্রায় ভাজা করে নিয়েছি। আর তরকারির জন্য আমি কেটে রেখেছি ফুলকপি, আলু সরু সরু করে, শিম, পেঁয়াজ কলি ছিল না, আর আদা রসুন বেটে রেখেছি। এবারে মাছগুলো ভাজা হয়ে যাবার পর আমি ওই তেলেতেই কড়াতে যতটা তেল ছিল তার মধ্যেই পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে একে একে আমি আলু সরু করে কেটে রেখেছি, সেইগুলোকে আমি ছেড়ে দিচ্ছি কড়ার মধ্যে। আর মাছগুলোকে আমি এখন অন্য পাত্রে তুলে নিয়েছি। এবারে আলুর সঙ্গে সঙ্গেই আমি কপিটাও দিয়ে দিয়েছি, কারণ কপিটা আমি আগে থেকে ভাপিয়ে রাখিনি, টাটকা কপি শীতের, তো কপিও দিয়ে দিলাম। আর বেশ গোটা কত কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি চিড়ে। কেটে রাখা শিমগুলো এখন দিয়ে দিয়েছি। এতে পারলে তোমরা আরও অন্যান্য শীতের সবজিও দিতে পারো। আজকে আমার বাজারের ঝোড়ায় যা যা শীতের সবজি ছিল সেইগুলোই আমি দিয়ে রান্নাটা করছি। বেশ কিছুটা নুনও আমি এর মধ্যে একেবারে দিয়ে দিয়েছি, যাতে কপি, আলু, শিমগুলো মজে যায় এবং ভাজার সময় নুনটা দিলে অতটা তেলটা ফাটেও না, আর মোটামুটি সবজিগুলো খুব তাড়াতাড়ি নরমও হয়ে যায় আর সিদ্ধ হয়ে যায় ভাজার মধ্যে। দেখো এবারে বেশ কিছুক্ষণ ভাজার পর আমার আগে থেকে বেটে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে বেটেছিলাম, তার মধ্যে আমি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর হলুদ গুঁড়ো একসঙ্গে মিক্সড করে নিয়ে মশলাটাকে দিয়ে দিয়েছি। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি কেটে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। এই পেঁয়াজগুলো কিন্তু একটু বেশ বড় ডুমো করেই কেটে রেখেছি। দেখো এখন আমি সবজিগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আমার আজকে টমেটো ছিল না, তাই সামনে টমেটো সস ছিল, সেটাই দিয়ে এখন আমি টেস্ট আনার জন্য বেশ খানিকটা টমেটো সস দিয়ে দিচ্ছি। আর আগে থেকে যে বাটনা বাটার যে জলটা ছিল বাটিটাতে, সেই জলটা আমি দিয়ে দিলাম, কারণ বাটির মধ্যে অনেকখানি মশলা লেগেছিল। ভালো করে ধুয়ে আমি অল্প অল্প জল দিয়ে কিন্তু সবজিটাকে এখন কষিয়ে নিচ্ছি।
স্বাদ অনুযায়ী আমরা চিনি খাই, একটু চিনিও দিয়ে দিলাম। দিয়ে সমস্ত সবজিগুলোকে এখন আমি নাড়াচাড়া করে নিচ্ছি। শীতের সবজিতে একটু পাঁচফোড়ন দিলে তাহলে গন্ধটা চলে যায় আর টেস্টও ভালো লাগে। তাই আগে আমি ফোড়নের মধ্যে একটু পাঁচফোড়ন দিয়েছিলাম। এবারে সামান্য জলও দিয়ে দিলাম তরকারিটার মধ্যে। এবারে আমি এটাকে একটু ঢাকা দিয়ে দিলাম, কারণ সবজিটা সিদ্ধ হতে সময় লাগবে। বেশ মিনিট পাঁচেক পর আমি ঢাকা খুলে ভেজে রাখা মাছগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। জলটাও কমে গেছে। এবারে আরেকটু সামান্য আমি গরম জল দিয়ে দেব। তার আগে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। বেশ খানিকটা ওপর থেকে সরিষার তেল আমি ছড়িয়ে দিলাম। কেটে রাখা কিছু ধনেপাতার কুচি ছড়িয়ে দিলাম আর কয়েকটা কাঁচা লঙ্কা। এরপর আমি এটাকে চাপা দিয়ে দিলাম। আবারও মিনিট দুই পর চাপা খুলে বেশ ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা দেখলে নিশ্চয়ই বুঝতে পারছো যে রান্নাটা প্রায় হয়ে এসেছে, কপিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। দারুণ টেস্টি। সবসময় কুচো মাছই যে পাওয়া যায় তার কোনো কথা নেই। তো এইভাবে আমি আজকে লাঞ্চের থালি রেডি করে নিলাম। আর সঙ্গে রেখেছি মুসুরির ডাল, গরম ভাত আর চারা মাছ দিয়ে, ছোট ছোট চারা মাছ দিয়ে সবজি, ফুলকপি, আলু, শিম দিয়ে যে তরকারিটা করেছি সেইটাই আমি লাঞ্চে রাখলাম। তো আমার আজকের লাঞ্চের থালি কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আর রান্নাটা কেমন হলো অবশ্যই বন্ধুরা আমাকে জানিও। ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো আর কমেন্ট করতে ভুলো না কিন্তু। আর সকল বন্ধুকে আমার পেজে আসার জন্য নিমন্ত্রণ রইল আর ফলো দেওয়ারও নিমন্ত্রণ রইল। তোমরা অবশ্যই আমার ভিডিও দেখো আর নতুন নতুন কিছু রান্নাও আমি এই পেজে ছাড়বো, তোমরা অবশ্যই দেখতে চলে এসো। তো আমি এখন খাওয়া আরম্ভ করে দিয়েছি, তোমাদের দেখালাম আমি কী কী নিয়েছি। দারুণ হয়েছে খাবারটা। দেখো গরম ভাতের সঙ্গে আর এই টাটকা চারা মাছের তরকারি দারুণ লাগে। সবসময় তো আর চারা মাছের ঝোল ভালো লাগে না, তো আশা করি তোমাদেরও ভালো লাগবে। দারুণ সুস্বাদু মাছ। তো আসি বন্ধু, আবার দেখা হবে নেক্সট কোনো এপিসোডে। তোমরা অবশ্যই আমার পেজে থেকো আর আমাকে অনেক অনেক শুভেচ্ছা দিও, ভালোবাসা দিও, যাতে আমি এগিয়ে যেতে পারি তোমাদের মতন। আমিও তোমাদের পাশে থাকবো। চলি বন্ধু, টাটা, আবার।